যে উনি চার কাঠা জমি নিয়েছে উনি, হ্যাঁ উনি চার কাঠা হচ্ছে জমি নিয়েছে।
অলরেডি কিন্তু দলিল চার কাঠা। কতটুকু জমি নিয়েছেন আপনি?
আমি এখানে মানে চার কাঠা নিয়েছি।
চার কাঠা নিয়েছেন, ওকে।
আসলে সরজমিনে আসছি, আমি দেখছি, আমার ভালো লাগছে এবং খোঁজখবর নিয়ে দেখলাম না নিষ্কণ্ঠ, এবং যে প্রকল্পটা সেও ব্যক্তিও আমার ভালো লাগছে এবং যারা ই করছে সবাই সবাই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তারপরে আমি চিন্তা করলাম তাহলে আমি পাঁচ কাঠা জমি আমি নিব।
ওকে।
এর মধ্যে আমার দেখা দেখি আমার আবার ভাতিজা দুজন, তারাও বললো ঠিক আছে কাকা আমরাও আপনার সাথে আছি।
হুম হুম হুম
এই মিলা আমি বারো কাঠা জমি
সব মিলে বারো কাঠা জমি আপনি এখানে বুকিং দিয়েছেন।
বুকিং দিছি।
অনেকেই উপস্থিত আছেন, সম্মানিত গেস্টরা উপস্থিত আছেন, যারা ক্রেতা আছেন এখানে বুকিং দিয়েছেন তারা উপস্থিত আছেন। আর আমি নেওয়াজ ভাইয়ের সাথে কথা বলতে চাই। নেওয়াজ ভাই, আজকের এই সেলিব্রেশনের কেকের উপলক্ষটা কি আসলে?
আমাদের যে ধামাকা অফার চলছিল যে আমাদের হ্যাঁ সাড়ে পাঁচ লক্ষ টাকা, এটা এটা অবিশ্বাস্য রকমের, এটা আল্লাহ তাআলার অনেক রহমত যে আমরা মানে এটা ভাষায় বোঝাতে পারবো না যে কি কি পরিমাণ সাড়া আমরা পাচ্ছি।
সাড়ে পাঁচ লক্ষ টাকায় প্রতি কাঠা জমি। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ
সেই কারণেই হচ্ছে আমরা এই ব্যতিক্রম ধর্মী, সবাই তো বিভিন্নভাবে সেলিব্রেশন করে, এই জন্য আমরা কেক কেটে এটা সেলিব্রেশন করতে চাচ্ছি।
হুম হুম
বিশেষ করে আমাদের ফরহাদ সাহেব, ফরহাদ সাহেবের তো প্রায় এক বিঘা বুকিং হয়ে গেছে এবং এক বিঘা
আচ্ছা, এক বিঘা পরিমাণ জমি উনি নিজে হ্যান্ডেল করেছেন বুক দেওয়ার জন্য।
হ্যাঁ নিজে হ্যান্ডেল করেছে, বুকিং হয়ে গেছে।
আচ্ছা,
এবং আজকে ইনস্ট্যান্ট এখানে এখানে তানিয়া ম্যাম আছে, উনি এখানে লেগে বুকিং ওনার দলিল আমরা এখানে হ্যান্ড ওভার করব।
ওকে ওকে, ঠিক আছে।
আর তার আগে আমরা কেক কাটবো, তার আগে আমরা কেক কাটবো।
তার আগে আমরা কেক কাটবো। ওকে, আচ্ছা, তো দর্শক যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত আছেন, আমি বলবো বেশি বেশি শেয়ার করে দেবেন।
আচ্ছা
আজকের যে সেলিব্রেশন সেইটার উপলক্ষটা আপনারা অবশ্যই জানতে পারবেন। এবং আমরা শুরুতে এখন কেকটা কাটবো এবং এখানে আরো কিছু গিফট আছে, আমরা গিফট গুলো দিব সবাইকে।
জি গিফট আছে, জি গিফট গুলো হচ্ছে লেগে দিব।
এবং যারা এখানে উপস্থিত আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই এখানে আছেন। আসেন আমরা কেকটা কাটি নাকি?
আচ্ছা কেকটা কাটি, জি বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা ওকে, আমরা সবাই আসেন, একটু অ্যাটেন্ড করেন, আমরা সবাই অ্যাটেন্ড করি।
সবাই আসেন কেকটা কাটি, হ্যাঁ সবাই একটু হচ্ছে লেগে ধর।
হ্যাঁ ওকে, একটু ক্লোজলি দেখাও একটু, যাতে হচ্ছে সবাই দেখতে পারে, আমরা একটু দেখাই।
আচ্ছা
ওকে, সবাই হাততালি দেই আমরা। Okay, celebration of Relic City, যেহেতু একটার পর একটা প্রতিদিনই বুকিং হচ্ছে এবং অনেক জমি কিন্তু এখান থেকে এখন বুকিং হচ্ছে, সেল হচ্ছে, সেই উপলক্ষেই আজকের এই সেলিব্রেশন আমরা উপস্থিত আছি। আচ্ছা, ফরহাদ ভাইকে মনে হয় আগে আপনি দিবেন নাকি?
আমরা না আমাদের honourable client, honourable client, honourable client, honourable client.
আজকে আজকে আজকের ক্লায়েন্ট। ওকে ওকে, আচ্ছা হ্যাঁ, টিস্যুতে দেন, টিস্যু টিস্যুটা দেন।
জি
ওকে, এবং উনাকে তো আজকে আপনার এগ্রিমেন্ট পেপারটা হ্যান্ড ওভার করবেন।
জি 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 আমরা হ্যান্ড ওভার করবো।
আচ্ছা ওকে, হ্যাঁ ওকে
হ্যাঁ আমাদের গিফট আছে, আমাদের যে ক্লায়েন্ট ইনি হচ্ছে আমাদের বেলজিয়াম প্রবাসী, বেলজিয়াম প্রবাসী সৌরভ সাহেব।
ওকে, আচ্ছা, বেলজিয়াম প্রবাসীর বাবা।
হ্যাঁ ওনারা বারো কাঠা বুকিং দিয়েছে, ওনাদের তো বুকিং কমপ্লিট হয়ে গেছে।
হুম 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 আচ্ছা ওকে,
এখন আমরা দলিল হ্যান্ড ওভার করব, হচ্ছে দলিল দলিল হ্যান্ড ওভার করব।
হ্যাঁ হ্যাঁ, ম্যাডামকে আমরা দলিল হ্যান্ড ওভার করবো না? এই যে নওয়াজ ভাইয়ের হাত থেকেই কিন্তু দলিল হ্যান্ড ওভার করা হবে।
জি
আচ্ছা ওকে
Thank you.
জি জি উনি চার কাঠা জমি নিয়েছে উনি, হ্যাঁ উনি চার কাঠা হচ্ছে লেগে জমি নিয়েছে।
ওকে, অলরেডি কিন্তু দলিল চার কাঠা।
আচ্ছা
ওকে, ওকে, তো দলিলটা কিন্তু হ্যান্ড ওভার হয়ে গেল, যেহেতু উনি বুকিং দিয়েছেন।
জি
হ্যাঁ, এখন এখন পাশে রেখে দেন। আচ্ছা, এরপরে হ্যাঁ কেকটা। তো দর্শক আপনারা বুঝতে পারছেন রেলিক সিটিতে কিন্তু রেলিক সিটিতে চলছে সেলিব্রেশন, মূলত রেলিক সিটির বুকিং চলছে। এখানে ফুলও কিন্তু দেখেন, যেহেতু বসন্ত এসে গেছে, চোদ্দই ফেব্রুয়ারি ছিল আহ ভালোবাসার একটা প্রতীক গোলাপ ফুল, সেটা কিন্তু দেওয়া হচ্ছে। আচ্ছা, ওকে, এরপরের এরপরের হ্যাঁ, ও thank you thank you ভাই।
আচ্ছা,
আচ্ছা, ওকে, এরপরের
আমাদের ক্লায়েন্ট যারা আছে, হ্যাঁ, তাদের জন্য এটা হচ্ছে কোম্পানির পক্ষ থেকে হচ্ছে হলো গিয়ে গিফট হচ্ছে, এটা হচ্ছে হলো গিয়ে বিশেষ একটি হচ্ছে হলো গিয়ে গিফট।
হ্যাঁ হ্যাঁ
সবার আগে এটা এটা হচ্ছে আমি আপনা আপনাকে দিতে চাই, তারপরে হচ্ছে হলো গিয়ে তাদেরকে হচ্ছে হলো গিয়ে দিতে চাই।
ঘড়ি, ও আমাকে, ও thank you.
জি জি
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ নেওয়াজ ভাইকে। অনেক সুন্দর একটা দেওয়াল ঘড়ি, রেলিক সিটির একদম প্রজেক্টের ডিটেল এখানে লেখা আছে।
জি জি
আহ যারা আপনারা এখানে সবার জন্য কি ভাই, যারা বুকিং দিবে সবার জন্য?
জি জি সবার জন্য, যারা বুকিং দিবে প্রত্যেকের জন্য, যারা বুকিং দিবে প্রত্যেক আপনার জন্য।
ওকে, আচ্ছা, যারা আপনারা বুকিং দিবেন আপনারাও এটা পাবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
ওকে ওকে, ধন্যবাদ। আচ্ছা, তো এরপরে আমরা আমরা চলে যাব, এখানে আরো ঘড়ি পাবেন যারা, তাদেরকে আমরা দিব।
ঘড়ি পাবেন। জি জি জি
ওকে ওকে, চমৎকার। সবাই একটু হাততালি দেই, আমার মনে হয় একটু হাতে তালি দেওয়া উচিত সবাইকে।
জি আঙ্কেল আছে,
হ্যাঁ,
এটা ধরেন, এটা ধরেন। জি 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 জি
ওকে, ইয়েস, চমৎকার। এখন আমরা আমরা একটু ডিটেলে কথা বলবো, আলাপ করব।
আচ্ছা ঠিক আছে, আমরা ডিটেলে যাই।
আমরা এই রেলিক সিটিতে আসলে কিভাবে সাড়ে পাঁচ লক্ষ টাকায় আপনারা প্লট কিনতে পারবেন এবং এই লোকেশনটা কোথায়, এত বিক্রি কেন হচ্ছে, সেটা নিয়ে আমরা কথা বলবো।
জি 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 জি
আসলে জমি কিন্তু মানে সোনার চেয়েও দামি। আমরা যদি এখন বলি, মানে স্বর্ণ অনেক সময় একটা সম্পদ, এটার দাম কিন্তু বাড়তেই থাকে।
জি
আপনি জমি কিনবেন, এইটাতে কিন্তু আপনার কোন রকম লসের কোনো সম্ভাবনা নাই। জমি আপনার নিজের নামে, আপনি যতদিন এই জমিটা আপনি যতদিন এটা ইউজ করবেন, আপনি নিজে ফসল করেন, বাড়ি করেন, বিল্ডিং করেন, যা কিছু করেন, আপনার কিন্তু এটার ভ্যালুটা বাড়বে। তো সেই কারণে আসলে জমি কেনার প্রতি অনেকের নেশা থাকে, অনেকের প্যাশন থাকে যে আমি জমি সুযোগ পেলেই জমি কিনবো। আর একটা হাউজিং এর মধ্যে জমি মানে তো অন্যরকম একটা ব্যাপার। এখানে সব ধরনের ফ্যাসিলিটিস থাকবে, এখানে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, শপিং মল থেকে শুরু করে একদম মেগা একটা হাউজিং, যেটাকে স্মার্ট মেগা সিটি যেটাকে বলে, smart mega city, Relic City.
স্মার্ট সিটি
এবং এইটা কিন্তু একেবারেই আহ মানে উত্তরা এবং হচ্ছে মিরপুরের খুবই সন্নিকটে, খুবই সন্নিকটে।
মিরপুর সংলগ্ন,
সেটা নিয়ে আমরা এখন বিস্তারিত আলাপ করব নেওয়াজ ভাইয়ের সাথে। নেওয়াজ ভাই একটু আমাদেরকে বলে দিবেন। তার আগে আমরা একটু কি আহ সম্মানিত ক্রেতাদের সাথে আমরা একটু কথা বলতে চাই।
যে ক্রেতাদের সাথে, হ্যাঁ জি জি জি
আচ্ছা, একটু মাইক্রোফোনটা একটু দিয়ে আমাকে তাহলে। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। আমরা প্রথমেই ম্যাডামের সাথে একটু কথা বলি। জি, আপনি হাতে রাখলেও চলবে, হ্যাঁ ধরলেই চলবে।
বললেই হবে। আচ্ছা,
জি, আপনার নামটা শুরুতে যদি একটু বলতেন আমাদেরকে, পরিচয়টা।
আমি আমার নাম তানিয়া,
আচ্ছা, আহ মূলত থাকেন কোথায় আপনার?
আমি মোহাম্মদপুরে থাকি।
মোহাম্মদপুরে থাকেন।
জি।
ওকে, তো রেলিক সিটি সম্পর্কে আপনার কাছ থেকে জানতে চাই, যেহেতু আপনি রেলিক সিটিতে জমি বুকিং দিয়েছেন, জমি কিনছেন, এটা কেন আপনার কেনার প্রতি আগ্রহটা কেন হলো একটু যদি বলতেন।
বেসিক্যালি আসলে রেলিক সিটি সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না।
ওকে,
তো সামহাও আমি ফেসবুকে আপনাদের একটা ভিডিও দেখতে পাই।
হুম হুম
আফটার that আমি এটাতে খুব ইন্টারেস্ট ফিল করি, যেহেতু আমার ইচ্ছা আছে যে ঢাকার আশেপাশে তো আসলে ওভাবে তো এখন আর ওভাবে নাই জমি আর কি, তো খুব ইচ্ছা আছে যে একটু আশেপাশে হলে ভালো হয়।
ওকে হুম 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 জি হুম হুম হুম
তো আপনাদের ওই স্ক্রিনে দেখা নাম্বারে আমি ফোন করি, তারপরে ফরহাদ সাহেবের সাথে আমার যোগাযোগ হয়।
ওকে ওকে
তো উনি আমাকে যথেষ্ট হেল্প করেন, যথেষ্ট উনি আমাকে নিয়ে এসে একবার দেখিয়েও গেছেন।
আচ্ছা।
তো সবকিছু ওভারঅল দেখে মাটি, এখানে খুব সুন্দর ফুলের বাগান আছে, বিভিন্ন রকম সবজি বাগান আছে, তো দেখে আমি খুব ইন্টারেস্ট ফিল করি এন্ড ফাইনালি আমি ডিসাইড করি যে এখানে একটা প্লট নিয়ে দেখি।
হুম হুম এটা নিবেন। ওকে, কতটুকু কতটুকু জমি নিয়েছেন আপনি?
আমি এখানে মানে চার কাঠা নিয়েছি।
চার কাঠা নিয়েছেন। ওকে, সামনে কি আরো নেওয়ার প্ল্যান আছে?
জি, আহ ইনশাল্লাহ।
ওকে, ইনশাল্লাহ। তার মানে হচ্ছে যে আপনি স্যাটিসফাইড এবং তাদের প্ল্যান পরিকল্পনা সবকিছু তো দেখেছেন, যেহেতু একটা স্মার্ট মেগা সিটি এখানে করার প্ল্যান, সুতরাং আপনি তো বুঝতে পেরেছেন যে আসলে এটা এই জায়গাটা যদি তারা এই মেগা সিটি হিসেবে যদি তারা এটা রেডি করতে পারে তাহলে অনেক কিছু এখানে পরিবর্তন হয়ে যাবে।
জি জি জি, সম্ভব। জি,
ওকে, সম্ভব। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
thank you, thank you.
ওকে, অনেক ধন্যবাদ। আচ্ছা, এরপর আমরা কথা বলবো বেলজিয়াম প্রবাসী যিনি ভদ্রলোক নিয়েছেন ওনার, হ্যাঁ সৌরভ ভাই নাকি? সৌরভ ভাইয়ের আব্বা এখানে উপস্থিত আছেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেলের নামটা যদি শুরুতে একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ মুজিবুর রহমান।
আচ্ছা, আপনার ছেলে প্রথমে আমাদের ভিডিও দেখেছিল সম্ভবত।
জি,
আচ্ছা, বেলজিয়ামে থাকেন।
বেলজিয়ামে থাকে।
ওকে, তো উনি দেখে আপনাকে প্রথমে কি বলেছেন একটু যদি বলতেন বিষয়টা টোটালটা।
মানে আমার ছেলের একটা নেশা আছে জমি কেনার, এই নেশাটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ও যাওয়ার পরে তারপরে আমাকে বলার পরে তো আমি বললাম ঠিক আছে, আমি ওই এলাকায় আমার পরিচিত লোক আছে, তাদের কাছে খোঁজখবর নিয়ে তারপরে তোমাকে আমি জানাবো।
হুম হুম ওকে ওকে
তারপরে আমার পরিচিত লোক নিয়ে আমি আসলে সরজমিনে আসছি, আমি দেখছি, আমার ভালো লাগছে এবং খোঁজখবর নিয়ে দেখলাম না নিষ্কণ্ঠ, এবং যে প্রকল্পটা সেও ব্যক্তিও আমার ভালো লাগছে এবং যারা ই করছে সবাই সবাই।
হুম হুম আচ্ছা আচ্ছা
তারপরে আমি চিন্তা করলাম তাহলে আমি পাঁচ কাঠা জমি আমি নিব।
ওকে
এর মধ্যে আমার দেখা দেখি আমার আবার ভাতিজা দুইজন, তারাও বললো ঠিক আছে কাকা আমরাও আপনার সাথে আছি।
হুম হুম হুম
এই মিলা আমি বারো কাঠা জমি বুকিং দিয়েছি
সব মিলে বারো কাঠা জমি আপনি এখানে বুকিং দিয়েছেন।
বুকিং দিয়েছি।
আচ্ছা, তাদের সিস্টেমটা ভালো লাগছে না যে ধরেন আহ তারা হ্যান্ড ওভার দিয়ে দেয় এবং হচ্ছে আহ আপনি এটা এখানে দেখা যায় যে আপনি ইয়েও করতে পারবেন, ফার্ম হাউস করে রাখতে পারবেন অথবা জমিটা ইউজ করতে পারবেন। অনেক হাউজিং এ তো এই ধরনের সুযোগ থাকে না।
এখানে আসলে দুইটা সিস্টেমে আমি এগ্রি হয়েছি, মানে দুইটা সুবিধা আছে এই প্রকল্পে, মানে এককালীনও রেজিস্ট্রি করা দিবে, আবার যাদের টাকা পয়সা নাই তারা কিস্তিতে ষাট কিস্তিতে এরা জায়গা দিতে সক্ষম ইন্টারেস্ট ছাড়া।
হ্যাঁ, সুযোগ আছে। হ্যাঁ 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 ইয়েস
তো তখন দেখলাম আমরা এই মিডিয়াম লোক হিসাবে আমরা পরিক্রমা আস্তে আস্তে টাকাটা দিলে আমাদের একটা সম্পদ, একটা জমি হস্তান্তর পাবো, এই আশা নাকি আরো সুবিধা।
হুম হুম একটু সুবিধা হবে। হুম হুম
কারণ হচ্ছে এককালীন আমরা এত টাকা সংগ্রহ করতে পারি না, এই কারণে কিস্তি হিসাবে যেহেতু ষাট কিস্তি, তা আসতে দিলে আমার টাকাটা এসে দেওয়া হবে, আমার জমিটাও আমার কাছে আসা যাবে।
হুম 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 ওকে, আইসা যাবে। ইয়েস।
তারপরে এলাকা আমার ভালো লাগছে এবং এই মিলা আমি আসলে আমি দেখে আসলে আনন্দিত, আমি খুশি হয়ে আমি প্লটটা আমি বরাদ্দ করে নিয়েছি।
হুম হুম আচ্ছা, নিয়েছেন। ওকে, অনেক ধন্যবাদ আপনাকে, আপনি এখানে আসছেন এবং বুকিং দিয়েছেন।
হুম
আশা করি আপনি আরো সামনে আরো অনেক জমি বুকিং দিবেন রেলিক সিটিতে। ওকে
ইনশাল্লাহ আল্লাহ যদি তকদিরে লেখে হয়তো হইতে পারে।
ওকে, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। ওকে, তো নেওয়াজ ভাইয়ের সাথে এখন আমরা একটু বিস্তারিত আলাপ করবো। নেওয়াজ ভাই, আমরা একটু ঘুরে ঘুরে দেখাবো। এখানে যেহেতু আসলে আমি দেখতে পাচ্ছি অনেকেই উপস্থিত আছেন, ফুলের বাগানও আছে পাশে, আমরা যেহেতু বসন্ত চলে আসে, আমরা চলেন একটু সামনে যাই।
জি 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 জি
আপনাদের সাইনবোর্ড গুলো এখানে অনেকগুলো আছে এবং অনেক জায়গা আমি দেখতে পাচ্ছি। একটু বলবেন, এটা তো উঁচু ল্যান্ড,
কি পরিমাণ যায়? জি, এটা উঁচু ল্যান্ড, এটা একেবারে প্রাকৃতিকভাবে উঁচু, শক্ত এবং হচ্ছে হলো লাল মাটি, লাল মাটি।
লাল মাটি। আচ্ছা,
এটা এটা দেখতেছেন কোথাও উঁচু, কোথাও একটু হচ্ছে হলো নিচু হচ্ছে হলো জমি।
হুম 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 হুম
এখানে বর্ষাতেও হচ্ছে হলো পানি ওঠে না, অর্থাৎ উঁচু যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো আমরা প্রায় ছয় ফিট ছয় ফিট মাটি আমাদের কেটে ফেলতে হবে এখান থেকে, কেটে ফেলে তারপরে এটা হচ্ছে হলো লেভেল করতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, চমৎকার। ভাই, এখন একটু আপনার কাছ থেকে ডিটেলে জানতে চাই যে লোকেশন কোথায়, আমরা একটু লোকেশনটা বলে দিই সুন্দর করে।
জি, লোকেশন এটা হচ্ছে হলো গিয়া বিরুলিয়া সাভার। যারা মিরপুর থেকে আসবে মিরপুর বেড়িবাঁধ ধরে বিরুলিয়া ব্রিজ, বিরুলিয়া ব্রিজের পরে আকরাইন বাজার, আকরাইন বাজার থেকে কমলাপুর বাজার, এই কমলাপুর বাজার থেকে আমাদের প্রজেক্ট এরিয়া হচ্ছে হলো শুরু।
আচ্ছা,
যারা হচ্ছে হলো মোহাম্মদপুর থেকে আসবে তারা হচ্ছে গাবতলী, আমিন বাজার, আমিন বাজারের পরে হচ্ছে হলো বলিয়া Baliarpur, Baliarpur bus stand, Baliarpur bus স্ট্যান্ডের থেকে দেড় কিলোমিটার হচ্ছে হলো আমাদের প্রজেক্ট ডিস্টেন্স
হুম হুম আচ্ছা, বলিয়ারপুর বাস স্ট্যান্ড থেকে দেড় কিলোমিটার ডিস্টেন্স। এবং এখানে তো আসলে অনেক অনেকগুলো ওয়েতে এখানে প্রবেশ করা যায়,
ডিস্টেন্স হচ্ছে। জি জি, সাভার থেকে আসা যায়, সাভার গেন্ডা থেকে আসা যায়, সাভার সাভার অন্ধ মার্কেট থেকে মাত্র হচ্ছে হলো গিয়া আপনার হচ্ছে হলো ছয় কিলোমিটার, ছয় কিলোমিটার ডিস্টেন্স আমাদের হচ্ছে হলো Project area.
ছয় কিলোমিটারের ডিস্টেন্স। আচ্ছা আচ্ছা, ওকে। ভাই, এখন একটু আমরা ডিটেলে আপনার কাছ থেকে জানতে চাই যে আপনাদের এখানে স্মার্ট মেগা সিটি আপনারা বলছেন, কিভাবে এই স্মার্ট মেগা সিটিটা আসলে হবে, আপনাদের প্ল্যান করে পরিকল্পনাটা কি একটু বলতেন।
জি জি, সবাই তো হচ্ছে ল্যান্ড ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশে যতগুলো যারা হাউজিং করতেছে তারা ল্যান্ড ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতেছে। আমরা আমরাই হচ্ছে হলো একমাত্র যারা হচ্ছে হলো সিটি ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতেছি।
হুম হুম হুম
টোটাল প্রজেক্টের টোটাল প্রজেক্টের মধ্যে এগারোটি সেক্টর, এগারোটি সেক্টরের মধ্যে এখানে নাগরিক সকল সুযোগ সুবিধা আছে।
আচ্ছা,
মেডিকেল কলেজ থেকে medical college, university, school college, এবং হচ্ছে ক্যাডেট মাদ্রাসা থেকে শুরু করে সবকিছু, এবং কমার্শিয়াল এরিয়া, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে নয় কিলোমিটার দীর্ঘ একটা লেক, যেই লেকের তিন পাশে একশো দশ বিঘা জমির মধ্যে আমরা চোদ্দ হাজার ফ্ল্যাট নির্মাণ করব, যেটা হচ্ছে শেয়ার ভিত্তিক প্রজেক্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমার মূল ব্যবসা কিন্তু হচ্ছে রিয়েল এস্টেট ব্যবসা, এটা কিন্তু সেকেন্ডারি প্রজেক্ট। এটা আমরা দুই হাজার তেইশ সাল থেকে এখানে আমরা কাজ করতেছি, আর এটা পঁচিশে এসে চব্বিশের শেষের দিকে এসে আমরা এটা সেল আমরা ওপেন করতে পেরেছি।
এক্স্যাক্টলি। ওকে।
তো এই জন্যই মেগা সিটি এটা এটা হচ্ছে বলা হচ্ছে যে এখানে মিনিমাম রোড হচ্ছে তিরিশ ফিট, তিরিশ ফিট, চল্লিশ ফিট, ষাট ফিট, আশি ফিট, একশো ফিট হচ্ছে হলো অ্যাভিনিউ, এবং সার্কেল অ্যাভিনিউ আছে হচ্ছে হলো একশো ফিট।
হুম হুম।
একশো ফিট দিয়ে আমরা একটা সার্কেল অ্যাভিনিউ করেছি, যেটা হচ্ছে টোটালি কমার্শিয়াল এরিয়া, এবং এর মাঝখানে চোদ্দ বিঘা জমিতে আমরা আমরা বড় ধরনের একটা ট্রেড সেন্টার হচ্ছে হলো নির্মাণ করব, যেটা হচ্ছে হলো আমরা আগে আগে আমাদের কন্ডোগুলো এস্টাবলিশ করার পরে যখন ধরেন যে একটা হাউজিং এর মধ্যে মানুষ হচ্ছে হলো প্রথমে আসে বিনিয়োগের জন্য, কেউ কিন্তু বাড়ি করার জন্য আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে। হুম হুম হুম।
আর আমরা সেটা নিয়েই কাজ করতেছি, যারা এখানে বিনিয়োগ করবে, অর্থাৎ আমরা প্রথমত এখানে ফ্ল্যাট বিক্রি করব।
হুম হুম হুম।
এখন যেমন ল্যান্ড বিক্রি করতেছি, কন্ডোতে আমরা ফ্ল্যাট বিক্রি করব।
হুম হুম।
ফ্ল্যাট বিক্রি করলে চোদ্দ হাজার ফ্ল্যাট, প্রায় আশি হাজার পরিবার এখানে বসবাস করবে। তাদের জন্য আমরা গ্রোসারি মার্কেট করতেছি, যে গ্রোসারি মার্কেটটা সেন্ট্রালি থাকবে টোটাল হাউজিং এর জন্য, এবং একটি কমার্শিয়াল কমপ্লেক্স যেটা নাম দিয়েছি আমরা র্যালিক সিটি, যেটা হচ্ছে হলো total Relic City new market, যেটা হচ্ছে হলো টোটালি এটা হলো সেন্ট্রালাইজ থাকবে, এবং আমাদের এটা দশতলা মার্কেট থাকবে।
ওকে। হুম হুম হুম। আচ্ছা। হুম হুম। থাকবে।
এবং আমাদের যে সেন্টার সার্কেল, এটাকে আবার ডিসেন্ট্রালাইজ করার জন্য সেকেন্ড সেন্টার সার্কেল আমরা করেছি, যেটার পাশে থাকবে একশো তেতাল্লিশ বিঘা জমি নিয়ে একটি গলফ গ্রাউন্ড থাকবে।
হুম হুম।
যে আমার আমার এই প্রজেক্টের জন্য আমরা একজন অ্যাডভাইজার নিয়োগ দিয়েছি, উনি হচ্ছে মেজর জেনারেল।
ওকে। হুম হুম।
হ্যাঁ, তো উনিও আমাদের কিছুদিনের পরে উনি এখন এলপিআর এ আছে, যে সেনাবাহিনীতে কিছু নিষেধাজ্ঞা হচ্ছে আছে, সেটা এলপিআর ওনার সম্পন্ন হওয়ার পরে উনি হচ্ছে জয়েন করতে পারবে আর কি।
ওকে।
তখন তার কাছ থেকে সে সিটি ডেভেলপমেন্ট নিয়ে কাজ কাজ করেছে, সরকারের বিভিন্ন প্রজেক্টে সে গুরুত্বপূর্ণ দায়িত্ব সে হচ্ছে পালন করেছে। তো আজকে আমাদের এখানে অনেক রাশ দেখতে পাচ্ছেন, আজকে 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 এখানে অনেক রাশ দেখতে পাচ্ছেন।
হুম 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 হুম। না, অনেকে আমি দেখতে পাচ্ছি, অনেকে উপস্থিত আজকে আসলে। হ্যাঁ, অনেকে উপস্থিত আজকে।
তো এটা হচ্ছে ছুটির ছুটির দিন, আমাদের এখানে এখানে আমাদের বুকিং হয়ে গেল, তারপরে হচ্ছে মানে আরো অনেকেই হচ্ছে হলো নিবে, সেই ধরনের প্রক্রিয়ার মধ্যে হচ্ছে হলো আছে। তো মোট কথা হচ্ছে সিটি ডেভেলপমেন্ট নিয়েই হচ্ছে হলো একমাত্র সিটি যেটা হচ্ছে হলো রেলিক সিটি কাজ করতেছে।
হুম হুম হুম। আচ্ছা, ওকে। তো ভাই মোটামুটি আমরা অনেকগুলো ইনফরমেশন তো এর আগেও দিয়েছি, আসলে আজকের ভিডিওতেও আমরা অনেকগুলো ইনফরমেশন দিলাম।
জি,
যদি কারো বেটার আরো ইনফরমেশন, ইনডেপথ ইনফরমেশন লাগে, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিন দেখানো ফোন নাম্বারে ফোন করবে। সাব্বির ভাই, ফরহাদ ভাই রয়েছেন, তাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে ফোন করবেন। যারা প্রবাসে আছেন, যারা স্বল্প আয়ের মানুষ, চিন্তা করছেন যে আমি একটা জমি কিনে রাখবো, এই জমিটা আমার ইন ফিউচারে কাজে লাগবে, তো আসলে এটা হচ্ছে মেইন ইস্যু।
এই জি
আর এটা একটা হাউজিং, আপনাদের যেহেতু একটা স্মার্ট মেগা সিটি যেটাকে বললেন, এটার ভবিষ্যৎটা অনেক অনেক ভালো, অনেক ব্রাইট।
অনেক ব্রাইট। আর আমি প্রবাসীদের জন্য আমরা যখন কাজ শুরু করলাম, আপনার প্রথম ভিডিও যেটা যেটা হচ্ছে জানুয়ারির উনত্রিশ তারিখ, সেকেন্ড ভিডিও সম্ভবত চার তারিখ, আজকে হচ্ছে পনেরো তারিখ, আজকে হচ্ছে লেগা থার্ড ভিডিও।
হুম হুম
যে আমরা বেশিরভাগ ক্ষেত্রে অনেক প্রবাসী আমাদেরকে নক করেছে, যেখানে বেলজিয়াম প্রবাসী এই যে সরু সাহেবের বাবা, এখানে ওনারা বারো কাঠা হচ্ছে লেগে বুকিং দিল। প্রবাসীদের জন্য আমার কিছু মেসেজ আছে, মেসেজ না, এটা হচ্ছে লেগে কিছু কথা আর কি বলতে চাই। সেটা হচ্ছে যারা সারা জীবন প্রবাসে থাকে পরের জন্য কাজ করে, মানে তারা কিন্তু নিজের জন্য কিছু করতে পারে না, কিন্তু তারা কিন্তু আমাদের জন্য অনেক বড় মানে বড় একটা মানে রেভিনিউ সোর্সিং।
হুম হুম হুম
যারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, তারা অনেক কষ্ট করে টাকা পয়সা লোন করে, ধার দেনা করে, হ্যাঁ ইন্টারেস্ট নিয়ে, হ্যাঁ সমিতি থেকে হচ্ছে লেগা টাকা নিয়ে লোন নিয়ে এভাবে তারা হচ্ছে লেগে বিদেশে যায়, কিন্তু সারা জীবন তারা হচ্ছে লেগে ইনকাম করে।
হুম হুম
আর সৌরভ সাহেবের মতো হচ্ছে লেগা ভাগ্যবান কিন্তু সবাই না, যেরকম একটা লেগা যে বাবা আছে সে দেখে শুনে হচ্ছে লেগে নিতে পারতেছে।
আচ্ছা।
অনেক প্রবাসী আছেন যে প্রবাস থেকে টাকা পাঠায়, টাকা পাঠায় তার আহ দশ বছর পরে পনেরো বছর পরে এসে দেখে যে বউ শ্বশুর বাড়িতে জমি কিনে বাড়ি করেছে।
হুম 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 হুম
বউ তখন সে প্রবাস থেকে টাকা পাঠায়, বউ খরচ করে অন্যের, বউ তখন অন্যের ঘরে গিয়ে হচ্ছে লেগে খরচ করে।
<laughs> হ্যাঁ হ্যাঁ, অনেক ক্ষেত্রে সেটা হয়।
তো তো এগুলো অনেক এই ধরনের হচ্ছে লেগে অনেক কিছুই আছে।
হ্যাঁ
তারা হচ্ছে লেগে টাকা পাঠায় বাবার কাছে, জমি কিনে বাবার নামে, পরবর্তীতে যে ছয় ভাই থাকে ছয় ভাই সেটার মালিকানা
হ্যাঁ হুম হুম হুম
মানে আইনত মালিক হয়ে যায় বাবার হওয়ার কারণে।
হ্যাঁ হ্যাঁ
মায়া যখন মায়ের কাছে টাকাটা হচ্ছে লেগে দেয়, তখন বোনের জামাইয়ের কাছে টাকাটা হচ্ছে লেগে চলে যায়। এই বিশেষ করে যারা প্রবাসে আছে তারা অনেক ওখানে তো কষ্ট করে এবং তাদের যে উপার্জিত অর্থ সেটা তখন অন্যের হাতে বেহাত হয়ে যায়, তাই তাদেরকে হচ্ছে লেগে বলবো যে আপনারা দেখে শুনে তাদের যদি হচ্ছে লেগে কোনো লোক যদি হচ্ছে লেগে না থাকে, তাহলে আপনারা কেউ যদি এগ্রিমেন্ট করতে চান, আমরা এগ্রিমেন্টটা এমন ভাবে দিব, সেটা হচ্ছে লেগে কুরিয়ারের মাধ্যমে আপনাকে এগ্রিমেন্টটা দিয়ে দিব, আপনারা ওখান থেকে হলে রিসিভ করতে পারবেন।
হুম হুম বেহাত হয়ে যায়। হ্যাঁ, রিসিভ করে করতে পারবেন।
এবং আমার বিশ্বাস যেমন প্রত্যেক প্রবাসীর কোনো না কোনো আত্মীয় থাকবে, রিলেটিভ থাকবে, যারা হচ্ছে লেগে আমাদের সম্পর্কে খোঁজ খবর নিয়ে তারপরে হচ্ছে লেগে জমিটা নিতে পারবেন।
হুম হুম
যেমন আরেকটা কথা হচ্ছে লেগে, যেমন আপনি বিশ বছর প্রবাস প্রবাসে থাকলেন, তিরিশ বছর আপনি হচ্ছে লেগে প্রবাসে থাকলেন, প্রবাসে হচ্ছে লেগে থাকার পরে দেখা গেল যে আপনি যখন বাড়িতে আসছেন আপনার হাত হাতে কোনো টাকা পয়সা নেই।
ওকে ওকে হুম হুম হুম
আপনি যদি আজকে তিন কাঠা জমি কিনে রাখেন, সেটা হচ্ছে লাগে আগামী দিনের জন্য এটাই হচ্ছে লাগে সবচাইতে আপনার বড় সম্পদ। আপনার সন্তান যে আপনাকে ইনকাম করে দিবে সেটার কোনো নিশ্চয়তা নাই, কিন্তু এই সম্পদ কখনো আপনার সঙ্গে বেইমানি করবে না, কখনো বেইমানি করবে না।
করবে না, করবে না। হুম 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 সেটাই। তো এই ছিল মোটামুটি আজকে অনেকগুলো ইনফরমেশন।
জি
দর্শক, আমি বলবো আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। অনেকে প্রশ্ন করছেন, প্রশ্নগুলো অ্যান্সার অবশ্যই কমেন্টে আপনারা পেয়ে যাবেন। আর যদি আপনারা আরো ডিটেলে জানতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা ফোন করবেন, সরাসরি প্রজেক্টে আসবেন, দেখে শুনে বুঝে আপনার যদি মনে হয় সবকিছু ঠিকঠাক আছে, রেলিক সিটিতে আপনার একটা প্লট কিনবেন, অবশ্যই আপনার এখানে বুকিং দিয়ে দিবেন। আর এখানে যেহেতু কিস্তিতে নেওয়ার সুযোগ আছে, সুতরাং আপনার কোনো চাপ নাই, স্ল্প আয়ের মানুষও এখানে প্লট নিতে পারবে।
জি জি নিতে পারবে, নিতে পারবে।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি।
আল্লাহ হাফেজ।